অনেক বছর পর তারাবাতি মরিচাবাতি ধরাচ্ছি।
বাবা, নাও, নাও,
অনেক বছর পর।
এখন আমরা ছাদে যাবো ঈদের চাঁদ দেখতে।
সাথে যে ছোটবেলার স্মৃতি। চলুন দেখি আমরা ঈদের চাঁদ দেখতে পারি কিনা। ছাদে চলে আসছি। এখন চাঁদ মেবি উঠে গেছে অথবা উঠবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের ছাদ। এখানে আমাদের গাছ লাগানো আছে। আমরা এখন চাঁদ তো দেখতে পাচ্ছি না, তো আমরা এই যে তারাবাতি নিয়ে আসছি। এই যে এটা তুমি হাতে ধরো, এদিকে আসো, সামনে আসো, তা ফালাই দিই। এখন আমরা তারাবাতি জ্বালাবো।
তারাবাতি।
এই হচ্ছে তারাবাতি।
দশটা।
আমরা ছোটবেলা বলতাম মরিচাবাতি। এই যে ছোটবেলা আমরা মরিচাবাতি বলতাম। আর আপনারা কে কি নামে এটাকে ডাকেন কমেন্টস করে জানাবেন। তো আমরা এখন একটু তারাবাতিটা জ্বালাই, জ্বালায়া দেখি চাঁদ দেখতে পারি কিনা।
মা তো ভয়।
ভয় নেই।
এখানে বাতাস, হঠাৎ করে বাতাস চলে আসছে। মোম নিয়ে আসা উচিত ছিল।
তো মশাকে।
এই যে বাতাস।
এত টাইম লাগে?
আসলে মোম নিয়ে আসা উচিত ছিল। না, এটা ধরে রাখাও টাফ। তো কিভাবে যাই?
হয়ে যাবে আরেকটু পরে।
হয়ে যাবে, কিন্তু এটা তো ধরে রাখা যায় না তো। হঠাৎ করে বাতাস আসতেছে, আর ছাদে প্রচুর মশা। তাহলে আমরা এটা কিভাবে জ্বালাবো? একটা সাইডে যায়নি, হঠাৎ করে বাতাস চলে আসছে। আমরা এখান থেকে দেখি এটা জ্বলে।
বাতাসে তো
এই যে পোলা পোলা।
এভাবে হয় না। আসছে এই যে, মানে যে দেখেন এতক্ষণ এক ফোঁটা বাতাস ছিল না। সত্য কথা বলতে আমরা যে ঢুকছি এক ফোঁটা বাতাস ছিল না। এখন আমি এই যে সিঁড়ির দিকে আছি, এখানেও বাতাস।
না, এখানে না।
এই হচ্ছে অবস্থা। না, এটা আমাদের মোম না, মোম স্যার এটা ধরানো যাবে না। আচ্ছা, একটা ধরাই, ধরো ধরো, এটা এটা ধরো, এটা তো খালি।
তুমি এই পাশে ঘুরে নাও না। তুমি এই পাশে ঘুরে নাও।
চালু করছো?
এই পাশে ঘুরে নাও।
এই যে আবার দেখছেন, আমি এক্ষণ একটা ধরাইছি, ভিডিও করি নাই, বাতাস ছিল না বিন্দু পরিমাণ। এখন মনে করেন মনে হচ্ছে সিডর হবে। দেখেন এটা এখন এই চিপার ভিতর ঢুকাইনি, আর অলরেডি এটা অনেক গরম হয়ে গেছে, আমার হাত পুড়ে গেছে। আসলে মোম থাকলে এত ঝামেলা হইতো না, এটা কি ধরে রাখা যায় না, এত আগুন। এটা মানে
দাও, এদিকে দিয়ে দাও।
এটা গরম ইয়ে হয়ে গেছে।
হাত ধরে না কে?
দেখেন হাত, আমি মোম আনতে এটা ধরে চলে যাব, থাকবো না।
নাও, তুমি আসলে নাও।
দুইটা একসাথে ধরছে,
কই দিতা?
আমি
দুইটা আলাদা করো।
একসাথে লাগিয়ে গেছে।
এই ঘুরাও ঘুরাও
আসলে ঠিক আছে এটা, কিন্তু এই দেখছেন আমার হাতের অবস্থা, আমি যে ধরে রাখবো ওই অবস্থা নাই।
বাবা, ঘুরাইলাম না বাবা, এ বাবা এইবার ঘুরাও নাই কেন?
তো চলেন আমরা চলে যাই, আর একটু আবার একটু ছাদে যা দেখি।
ঘুরাও, ঘুরাইলা না কেন?
একটা ধরো, একটা ধরো,
তুমি আরেকটা নাও, তুমি আরেকটা নাও, না এটা নাও,
না না, অনেক বেশি আগুন না।
ধরো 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 ধরো।
থাক।
আচ্ছা তুমি একটু ধরো, ধরো। চালু করছো? অবশেষে আমরা আগুন ধরাতে পারলাম অনেক কষ্টে, খুবই কষ্ট বেচারি।
ও
অনেক বছর পর তারাবাতি মরিচাবাতি ধরাচ্ছি, অনেক বছর পর।
বাবা নাও নাও নাও
এই যে না না না, দাঁড়াও, তোমাকে আবার ধরাই দিচ্ছি।
আমাকে একটা দাও, আমাকে একটা দাও।
না না না,
নাও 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 নাও
আমি ওই পাশে যাই।
নাও নাও নাও,
এগুলো আমাদের এখনই ধরাই ফেলতে হবে,
ফালা দাও ফালা দাও।
কারণ আগুনের ক্রাইসিস। সবগুলো এখন ধরাই ফেলবো।
নাও নাও বাবা, এখান তুমি ধরো।
অনেক কষ্টে আগুন ধরালাম।
ইয়ে চাঁদ দেখা যায়।
আসো আসো আসো, নাও এবার নাও।
আমাকে দাও না।
একটা থেকে আরেকটা ধরো, তাড়াতাড়ি ধরো,
এই যে এই যে, নাও নাও নাও, ভয়ের কিছু নাই, তুমি এইভাবে ধরো।
ধরো ধরো দাও।
এই যে নাও, এই যে নিচে ধরবা।
আমি একটু নেই।
খালিটা নিবা? আচ্ছা এই যে এবার জ্বালা দিতেছি।
হ্যাঁ আল্লাহ ঠিক আছে।
সবাইকে অগ্রিম ঈদ মোবারক। এই যে আকাশে তারা আছে, কিন্তু আজকে মেঘলা থাকার কারণে চাঁদ দেখা গেল না, কিন্তু আগামীকাল ঈদ। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। এই যে লাইটিং করতেছে, লাইট মারতেছে।
ওই দেখো চাঁদ নষ্ট করার জন্য।
ঈদ মোবারক।